নমস্কার, সকলকে জানাই বিকেলের আন্তরিক শুভেচ্ছা। শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আমি শিল্পশ্রী, শাব্দিকের কর্ণধার, এবং আমার সঙ্গে রয়েছে আমার ছাত্রছাত্রীরা। আজকে শাব্দিকের নজরুল জয়ন্তী উৎসবের পর্ব ২। আমি প্রথমে আমার ছাত্রছাত্রীদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে নিচ্ছি। আমার সঙ্গে রয়েছে অরুন্ধতী মণ্ডল। অরুন্ধতী, কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি মুর্শিদাবাদের কান্দি শহর থেকে আসছি।
বেশ, এরপরে আমি চলে যাচ্ছি মৌপ্রিয়ার কাছে। মৌপ্রিয়া, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি মুর্শিদাবাদের কান্দি থেকে আসছি।
আচ্ছা, বেশ। এরপরে আমি চলে যাচ্ছি শ্রেষ্ঠার কাছে। শ্রেষ্ঠা, তুমি ভালো আছো?
হ্যাঁ।
বেশ, তুমি কোথায় থাকো?
আমি দক্ষিণ 24 পরগনা জেলার আমতলাতে থাকি।
আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি, আমাদের সঙ্গে রয়েছে সমৃদ্ধি সামন্ত। সমৃদ্ধি, তুমি কোথা থেকে আসছো?
আমি পূর্ব বর্ধমান থেকে আসছি।
শোনা যাচ্ছে না তোমার কথা, একটু জোরে বলো।
আমি বর্ধমান থেকে আসছি।
বেশ, আচ্ছা। এরপরে আমি চলে যাচ্ছি সোহালিয়ার কাছে। সোহালিয়া সিং। সোহালিয়া, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনারপুর, দক্ষিণ 24 পরগনায়।
বেশ। আর আমার সঙ্গে রয়েছে আরেক বন্ধু সিম্পিতা দত্ত। সিম্পিতা, তুমি কোথা থেকে আসছো?
আমি মুর্শিদাবাদ জেলার কান্দি থেকে আসছি।
বেশ, আচ্ছা। এবারে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব একেবারে কবিতার মধ্যে। আমরা আজকে কবি কাজী নজরুল ইসলামকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা শুনে নেব তারই লেখা বিভিন্ন কবিতা আমাদের শাব্দিকের ছাত্রছাত্রীদের কাছ থেকে। আমার সঙ্গে যুক্ত হয়েছে শাব্দিকের আরেক বন্ধু তিতাস মজুমদার। তিতাস, তুমি তোমার ক্যামেরাটি এবং মিউটটি একটু খুলে নাও, তোমার সঙ্গে আমাদের বন্ধুদের পরিচয় পর্ব সেরে নিই।
বেশ, আমরা তিতাসকে পরে পেয়ে যাব। আমি ততক্ষণ চলে যাই কবিতার মধ্যে, আর আজকে শুনে নেব আমরা প্রথম অরুন্ধতীর কাছে একটি কবিতা। অরুন্ধতী, তুমি আমাদেরকে আজকে কি শোনাচ্ছ?
আমি কাজী নজরুল ইসলামের জাতের বজ্জাতি শোনাচ্ছি।
বেশ, বিদ্রোহী কবির লেখা কবিতা জাতের বজ্জাতি আমরা শুনে নেব অরুন্ধতীর কাছ থেকে। শোনাও।
জাতির নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া, ছুঁলে তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকোর জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাতে জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া। দিনকানা সব দেখতে পাসনি দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাঁতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নীলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিচাতের জুতো ধোয়া। মনুঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, তোরা বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়েই নোয়া শির। ওরে মূর্খ, ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়, তোরা চিনলি নে তা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বওয়া। সকল জাতি সৃষ্টির তার বিশ্ব মায়ের বিশ্ব ঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে, ভস্মে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলে তার লাগলে ছোঁয়ায় অশুচি হন জগন্নাথ? নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতির বালাই? তোরা ছেলের মুখে থুথু দিয়ে মার মুখে দিস ধূপের দোহা। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, তোর পইতে টেকি টুপি টোপর সব সেথা ভাই একাকার। জাত শেষিকেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপরে বামুন চাঁড়াল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া। এই আচার বিচার বড় করে ত্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র, নাইকো সম্মান নাইকো অস্ত্র, এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে অরুন্ধতী। আমরা খুব সুন্দর একটি পরিবেশনা এবং অত্যন্ত একটি বিখ্যাত কবিতা জাতের বজ্জাতি, বিদ্রোহী কবির লেখা কবিতা আমরা শুনে নিলাম অরুন্ধতীর কণ্ঠে। খুব সুন্দর লাগলো অরুন্ধতী। এরপরেই আমি চলে যাচ্ছি আমাদের বন্ধু তিতাসের কাছে। আর তিতাসের সঙ্গে পরিচয় আমাদের হয়ে ওঠেনি, তিতাসকে আমরা পেয়ে গেছি। তিতাস, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
বেশ, আচ্ছা। আর তুমি কোথা থেকে আসছো?
আমি আন্দুলমৌরি হাওড়া থেকে আসছি।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবারে আমরা চলে যাচ্ছি সিম্পিতার কাছে। আচ্ছা সিম্পিতা, তোমার কাছে আজকে আমরা কোন কবিতাটি শুনবো?
আজ আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদায় স্মরণে কবিতাটি আবৃত্তি করব।
বেশ, অন্য ধরনের একটি কবিতা, বিদ্রোহী কবির লেখা, শোনাও।
নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বিদায় স্মরণে। পথের দেখা এ নহে গো বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন। নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়, হলে আসনে বিজয়ী এলে সখা হয়ে হেসে হরে নিলে প্রাণমন। রাজা শোনে বসি হওনি কো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়। আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে। হলে পরিজন চির পরিচয়ে পুনঃ পাবো তার দর্শন, এ নহে পথের আলাপন। নমস্কার।
খুব ভালো লাগলো সিম্পিতার কণ্ঠে বিদায় স্মরণে কবিতাটি। এরপরে আমি চলে যাচ্ছি মৌপ্রিয়ার কাছে। আচ্ছা মৌপ্রিয়া, তোমার কাছে আমরা কোন কবিতাটি শুনবো?
আমি আজ কাজী নজরুল ইসলামের লেখা ঝিঙে ফুল কবিতাটি শোনাবো।
বাহ, শোনাও।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা ঝিঙে ফুল। ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফেরো যেয়া ভেঙে ফুল ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দোলে ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাজে তব খুঁটি ওঠাতে। পৌষের বেলা শেষ পড়ি যাহ রানী বেশ, মরা মাচানের দেশ করে তোলে মশগুল ঝিঙে ফুল।
শ্যামলী মায়ের কোলে সোনা মুখ পুকুরে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে আয় বোঁটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চাই চলে আয় এ অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হাই ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকাই ভালো এই পথ ভুল ঝিঙে ফুল। নমস্কার।
বাহ, সুন্দর ছন্দে ছন্দে আমরা কবিতা শুনে নিলাম মৌপ্রিয়ার কণ্ঠে। খুব সুন্দর লাগলো মৌপ্রিয়া তোমার কণ্ঠে এই কবিতাটি। কবিতাটি ঝিঙে ফুল কাব্যগ্রন্থের অন্তর্গত ছোটদের জন্য কবিতা শোনালো আমাদেরকে মৌপ্রিয়া, ঝিঙে ফুল। খুব সুন্দর লাগলো। এরপরে আমি চলে যাচ্ছি শ্রেষ্ঠার কাছে। আচ্ছা, শ্রেষ্ঠার কাছে আজকে আমরা কোন কবিতাটি শুনবো?
আমি আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বাংলাদেশ কবিতাটি বলবো।
শোনাও।
নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বাংলাদেশ। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নুপুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওরে আকাশ চেয়ে মেঘ চিকুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে অলস হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি। হরিৎ অঞ্চল হেমন্ত দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর। এই দেশের মাটি জল ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমার এই বুকে স্বপ্ন দূর। নমস্কার।
বাহ, খুব সুন্দর লাগলো। প্রকৃতি নিয়ে, বাংলার প্রকৃতি নিয়ে লিখছেন কবি। কবির কলমে আমরা কখনো ছোটদের জন্য কবিতা পাচ্ছি, কখনো ইংরেজদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহের কবিতা আমরা পাচ্ছি, আবার কখনো প্রকৃতি প্রেম নিয়ে আমরা কবিতা পাচ্ছি। সব ধরনের কবিতাই আমরা কবির লেখা ভাণ্ডারে খুঁজে পেয়ে থাকি। আমি এবারে একটু কমেন্টগুলো পড়ে নেব। শুরুর থেকে আমরা কবিতা শুনলাম, এবারে একটু কমেন্টের দিকে চোখ রাখছি।
দেবাশিস স্যার লিখছেন, সমস্ত ক্ষুদে বাচিক শিল্পীকে জানাই আন্তরিক অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন, আশীর্বাদ ও প্রাণঢালা আদর। তোমাদের আবৃত্তি শোনার জন্যে অপেক্ষা করছি। নমস্কার জানাই এবং আপনাকে জানাই বৈকালিক শুভেচ্ছা। এরপরে চলে যাচ্ছি কমেন্টে। শিবানী তরফদার আমার মা লিখছেন, খুব ভালো বলেছে অরুন্ধতী, অনেক ধন্যবাদ। এরপরে আমি দেবাশিস স্যারের আরেকটি কমেন্টের দিকে চোখ রাখবো। জাতের বজ্জাতি এখনো সমাজে চলছেই, ভীষণ দুঃখের। আমরা কবে বুঝবো জাতি তো একটাই, মানব জাতি। নজরুলের কবিতাটি অরুন্ধতী খুব সুন্দর করে আবৃত্তি করলো, অসাধারণ আবৃত্তি। অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন ও আশীর্বাদ জানালাম অরুন্ধতীকে। জাতপাত ভেদাভেদ না করে আমাদের একটি পরিচয় মানব জাতি, এই কথাই বিদ্রোহী কবি বারংবার লিখে গিয়েছেন, কিন্তু তা আমরা কি মেনে চলছি? মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, কবি লিখে গিয়েছিলেন। পরবর্তী কমেন্টের দিকে চোখ রাখছি, তিনি আরো লিখছেন, সিম্পিতার আবৃত্তি মন ছুঁয়ে গেল, হৃদয় স্পর্শ করলো। স্পষ্ট উচ্চারণ, সুন্দর অভিব্যক্তি, অনবদ্য কণ্ঠ ব্যঞ্জনা, অসাধারণ উপস্থাপনা। অসংখ্য অভিনন্দন ও আশীর্বাদ রইল সিম্পিতা। আবারও প্রণাম জানাই আপনাকে। বনশ্রী মিত্র দিদিভাই লিখছেন, খুব সুন্দর চলছে অনুষ্ঠান, অনেক ধন্যবাদ। ইন্দ্র বিশ্বাস লিখছেন, খুব সুন্দর, ধন্যবাদ আপনাকেও। দেবাশিস স্যার লিখছেন, শ্রেষ্ঠার আবৃত্তি অনবদ্য, অতুলনীয়, অনন্য সুন্দর, হৃদয়ে দাগ রেখে গেল, ভালো লাগলো খুব, এক আকাশ মুগ্ধতায়। অসংখ্য শুভ কামনা, অভিনন্দন রইল শ্রেষ্ঠা। অনেক ধন্যবাদ আপনাকে। আমার মা লিখছেন, সবাই খুব ভালো বলেছে। আবার পরে আমরা কমেন্টগুলো পড়ে নেব। এবারে আমি চলে যাচ্ছি সমৃদ্ধির কাছে। আর সমৃদ্ধির কাছে আজকে আমরা কোন কবিতাটি শুনছি?
নমস্কার, আমি কাজী নজরুল ইসলামের লেখা ছাত্রদলের গান কবিতাটি শোনাবো।
বেশ, শুরু করো তোমার নিবেদন।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। আমরা ছাত্র দল, মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙায় বিষম চলার ঘায়। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল। আমরা ছাত্র দল, মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ হারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, আমরা পশি নীল অতল। আমরা ছাত্র
দল। আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাশ, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল, আমরা ছাত্র দল। সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল, আমরা ছাত্র দল। মোদের চোখে জ্বলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেত কমল, আমরা ছাত্র দল। ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানি শির, মোদের মাঝে মুক্তে কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল, আমরা ছাত্র দল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়া পথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্র দল, আমরা ছাত্র দল, আমরা ছাত্র দল। নমস্কার।
তবলার সঙ্গতে অসাধারণ একটি পরিবেশনা আমরা শুনলাম সমৃদ্ধির কণ্ঠে। সায়রী অধিকারী সায়রী দিদিভাই লিখছেন, খুব সুন্দর, অনেক ধন্যবাদ। আমি সমৃদ্ধিকে বলবো তোমার সঙ্গে তবলায় যিনি সঙ্গত করলেন তার সঙ্গে তুমি পরিচয় ঘটিয়ে দাও আমাদের শ্রোতা বন্ধুদের।
আমার পিতা শ্রী কৌশিক সামন্ত।
বেশ, আচ্ছা, ওর বাবা ওর সঙ্গে তবলায় সঙ্গত করলেন শ্রী কৌশিক সামন্ত। আপনাকেও অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর ওর কবিতার সঙ্গে তবলার যে অনবদ্য যে সঙ্গত, তাতে আরো সুন্দর হয়ে উঠেছিল কবিতাটি। অনেক ধন্যবাদ। আমার মা লিখছেন, তবলা বাদকের জন্য অনেক শুভেচ্ছা, সাথে সমৃদ্ধিকেও অনেক আদর। দেবশ্রী পাল লিখছেন, খুব ভালো হয়েছে, অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। সুমন দত্ত লিখছেন, খুব সুন্দর অনুষ্ঠান চলছে, সকল শিল্পীদের আন্তরিক অভিনন্দন জানাই। অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাকে। এরপরে আমি চলে যাব সোহালিয়ার কাছে। আর সোহালিয়ার কাছে আজকে আমরা কোন কবিতাটি শুনছি
নমস্কার, আমার নিবেদনে কবি কাজী নজরুল ইসলামের কবিতা রাজ ভিখারি।
শোনাও, শুরু করো।
কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পরি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চির বৈরাগী। দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি। খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দাঁড়ি। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না গোদান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি।
প্রাণ।
নমস্কার।
না ভিক্ষা নিল না গোদান, ফিরিয়া চলিলে যোগী।
খুব সুন্দর লাগলো সোহালিয়া।
জীবন লইল না, তাহা মৃত্যু লইল মাগি।
বেশ, কারোর একটি মোবাইলের পাশে চালানো ছিল, তাই জন্য সেটি শোনা যাচ্ছিল। খুব সুন্দর হয়েছে সোহালিয়া। অন্য ধরনের একটি কবিতা শুনলাম, বিদ্রোহের থেকে একটু অন্যরকম, স্বাদটা আমাদের একটু বদল হলো। আমি চলে যাচ্ছি আবার কমেন্টের দিকে। বনশ্রী দিদিভাই লিখছেন, প্রত্যেকেই খুব সুন্দর, প্রত্যেকের জন্য রইল অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রতিটি লাইভকে এভাবেই সফল করে তুলবেন। দেবাশিস স্যার আরো লিখছেন, ছাত্র সমাজকে জাগিয়ে দেবার অসাধারণ লেখনী এটি বিদ্রোহী কবির। ছাত্রদলই পারে সমাজকে শুদ্ধ করতে, এগিয়ে দিতে। সমৃদ্ধির কণ্ঠে আবৃত্তিটি যেন বিশ্ব চরাচরকে জাগিয়ে দিল। তবলা সাথীর তবলা সংযোজনে আবৃত্তিটি অত্যন্ত মনোমুগ্ধকর, হৃদয়গ্রাহী হয়ে উঠল। সমৃদ্ধির জন্যে একরাশ শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন, আশীর্বাদ ও প্রাণ ঢালা আদর পাঠালাম। তোমার বাবাকে জানাই অনেক অনেক অভিনন্দন। অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের প্রণাম নেবেন এবং এভাবেই প্রতিটি লাইভে আপনার মন্তব্যের জন্য আমরা অপেক্ষা করে থাকি। আত্মপ্রত্যয়ী সোহালিয়ার আবৃত্তিতে একরাশ মুগ্ধতা ছড়িয়ে গেল আমার অন্তরে। অসাধারণ অপূর্ব আবৃত্তি, স্বাদ বদল হলো। অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন ও আশীর্বাদ জানালাম। আপনার লেখনীও অত্যন্ত সুন্দর লাগে আমাদের। আপনার মন্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি আরো সুন্দর হয়ে ওঠে। আমি চলে যাব শাব্দিকের শেষ বন্ধু। আজকে আমরা তিতাসের কাছে কোন কবিতাটি শুনে নেব? হ্যাঁ, শোনা যাবে, বলো। আবার মিউট হয়ে গিয়েছে।
ইসলামের লেখা।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। বলো, বলো, বলো। আবার মিউট হয়ে গিয়েছে। তুমি দুবার ক্লিক করো না, একবার ক্লিক করো।
বাবা ফোনটা নিয়ে এলো।
এবারে খুলেছে, বলো।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা অভিযান। নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা। জোয়ার জলে ভাসিয়ে ভেলা, বাইবি কি উজান। পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সমর সাজের নাই রে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদল গায়ে। আসবে রণসজ্জা কবে, সেই আশায় রইলি সবে। রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা টান। আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানের বীর সেনা দল, জ্বালাও মশাল, চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান। নমস্কার।
আশার আলো আমরা খুঁজে পেলাম তিতাসের এই নিবেদনের মধ্য দিয়ে। খুব সুন্দর লাগলো তিতাস তোমার আবৃত্তি এবং বিদ্রোহী কবির লেখা অভিযান কবিতাটি আমরা শুনলাম তিতাসের কণ্ঠে। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আর আরেকবার কমেন্টের দিকে চোখ রাখবো। অপূর্ব দাদাভাই লিখছেন, অসাধারণ, শাব্দিকের কর্ণধার আমার বোনকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক ধন্যবাদ দাদাভাই আপনাকেও। এবং আমার মা লিখছেন, খুব ভালো তিতাস। সকলকে জানাই আরো একবার আমাদের শাব্দিকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এইভাবে আমাদের সঙ্গে লাইভের মাধ্যমে যুক্ত হয়ে আমাদেরকে কমেন্টের মাধ্যমে উৎসাহিত করার জন্য শাব্দিকের ছাত্রছাত্রীদের। বনশ্রী দিদিভাই লিখছেন, অসাধারণ তিতাস, অনেক ধন্যবাদ। দেবাশিস স্যার লিখছেন, নামটি খুব সুন্দর তিতাস, মিষ্টি মিষ্টি হাসি খুশি তিতাসকে আগেভাগেই একরাশ শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন, আশীর্বাদ ও প্রাণঢালা আদর জানিয়ে রাখি। সুন্দর আবৃত্তি, মন ছুঁয়ে যাওয়া আবৃত্তি, অতুলনীয় অসামান্য আবৃত্তি তিতাস। আবৃত্তির আনন্দময় ভুবনে এগিয়ে যাও আরো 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 অনেক অনেক পথ। একেবারেই শাব্দিকের আগামী দিনের পথ আরো মসৃণ হোক এই আশা রাখবো। আপনারা সকলে শাব্দিকের পাশে রয়েছেন। সাত্যকী প্রসাদ সিং লিখছেন, সবার উপস্থাপনা খুব সুন্দর। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী লাইভ আমার পেজ থেকেই আবারও চলে আসবো আমরা লাইভে ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের একটি অনুষ্ঠান। আবারও আমরা আশা রাখবো যে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং এভাবেই আমাদেরকে উৎসাহিত করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।